Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু, সাধারণ ভিউয়ার্স সকলের জন্য, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো এবং এখন দেখছো, সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা জানিয়ে এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমাদের সাথে নিয়েই শুরু করছি। সকালে অনেকগুলো কাজ করে ফেলেছি, কারণ সকালে আমার দাদাকে বাথরুম নিয়ে যাওয়া থাকে, দাদা ভাইকে অনেক কিছু খেতে দেওয়ার থাকে। তারপর এসে গেছি রান্নাঘরে। কাল রাত্রে যখন ভয়েস দিচ্ছিলাম একটার সময়, তখন থেকেই কিন্তু ঝড় বৃষ্টি বাজ পড়া শুরু হয়েছে। আর এখানে চলে এসেছি। তোমাদের তো আগের বারই দেখিয়েছিলাম, গোবিন্দভোগ চালের কথা বলেছিলাম। আর এই অল্প একটু মুগের ডাল ছিল আর মুসুর ডাল মিশিয়ে সব ধুয়ে রেখে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে আমার ভাইজি, আমার ছেলে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর গতকাল রাতে ভাত করেছিলাম, একটু জল দিয়ে রেখেছি। ভাবিনি যে বৃষ্টি হবে, তা না হলে জল দিতাম না। তা ওটা খাবো আমি, অতটা খেতে পারবো না, কিন্তু যতটা খাবো, মানে নষ্টটা যতটা কম করা যায়। আর তো কেউ ঠান্ডা ভাত খাবার নেই আমাদের বাড়িতে। আর এখানে আমার সোনা বাবাটা পড়তে বসেছে। আমার বান্টি সোনা কিন্তু ছোট থেকে ড্রয়িং করতে আর পড়তে বসতে খুব ভালোবাসে। এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো, পড়তে না বসালেও কিন্তু রেগে যায়। আর তোমাদের দাদা ভাই ওকে পড়াতে পড়াতে ঘুমিয়ে পড়েছে। এই ঘরে মামি শাশুড়ি আর মানে আমাদের ছোট মামি আর আমার ভাইজি, আমার মেয়েটা দুজনে এই ঘরে, যেহেতু ওই ঘরে বান্টি পড়ছে। আর আমার কিন্তু সকালেই ঠাকুর দেওয়া হয়ে গেছে, প্রসাদ তুলে নিয়েছি। আর এখানে যে জল আর একটা ছোট্ট টিফিন বক্সে আমি গোপালের জন্য খাবার রেখে দিই, গোপালের যখন ইচ্ছা হয় তখন তাহলে খেতে পারবে। আর এখানে আমার মিকি সোনা চিন্তা করছে, কেউ তো ওর সঙ্গে খেলার নেই, বাবা ঘুমোচ্ছে, দাদা পড়ছে, সবাই ব্যস্ত। তারপর চলে এলাম রান্নাঘরে। আর আমরা কিন্তু ছোট থেকে এইভাবে খিচুড়ি বানাতাম না, আগেই শুকনো খোলায় ডাল নেড়ে ধুয়ে ডাল চাল দিয়ে হাঁড়িতে বসানো হতো, শেষে ফোড়ন মানে মশলা ফোড়ন দেওয়া হতো। এইভাবেই দেখতাম বাবাকে মাকে বানাতে। তা এইটা আমি ইউটিউব থেকে শিখেছি যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে বেশ সুবিধাও হয়। আর এখানে দেখো আমি মৌমিতা দিদিভাই মানে মৌমিতা খুঁটিনাটি ভিডিও দেখছি। এইভাবেই আমি সকলের ভিডিও দেখি। আর মৌমিতা দি কিন্তু একদম প্রথম থেকেই আমার হাতটা শক্ত করে ধরে আছে, সব রকম অবস্থাতেই সে আমার ভিডিও দেখে, সবাইকেই সাপোর্ট করে। আর বলে রাখি, আমার কিন্তু আমি যে ফোনটা, একটাই ফোন, ওটা আমার বান্টি সোনার ফোন। কারণ বান্টি সোনা এখন পড়াশোনা করছে বলে তাই কিন্তু আমি বান্টি সোনার ফোনটা নিয়ে টুক করে তোমাদের কজনের ভিডিও আমি দেখে নিচ্ছি রান্না করতে করতে। তা না হলে আমাকে বান্টি সোনা পড়া হয়ে গেলেই ফোনটা কিন্তু বান্টি সোনাকে দিয়ে দিতে হবে।
এখানে কি হয়েছে গালে তোর? এখানে কিছু কামড়েছে দেখো।
মচ্ছর কাটা
না,
মাচ্ছার কাটেনি? তাহলে এবার চান করাবো। বান্টির কিন্তু এই গেঞ্জিটা হয়তো সবাই ভাববে যে একই গেঞ্জি, এইরকম অনেকগুলোর গেঞ্জি আছে একই।
না, এরকম তিনটে নিয়ে
সব জামা প্যান্টগুলো তো মামার বাড়িতে পাঠিয়ে নিয়েছো, আর কি থাকবো?
ও সব জামা প্যান্ট মামা বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর কিছু নেই, সব মামা বাড়িতে চলে গেছে।
আর কি থাকবে? না,
যা, তুইও তাহলে মামা বাড়ি চলে যা।
তুইও মামা বাড়িতে চলে যাবি।
পকেট নিয়ে জামাটাও চলে গেছে।
ও পকেট দেওয়া জামাটাও চলে গেছে। থাক না, মামা বাড়িতেও তো যাস না, আর যাবি না কোনো দিন?
না, আর যাবো না।
তা আচ্ছা পরে নাও, চান করাবো। আর বান্টির না এই গেঞ্জিগুলো এরকম অনেকগুলো আছে, মানে একই কালার, হয়তো অনেক মানে দেখতে মনে হবে যেন একটাই গেঞ্জি, না একটাই না।
ওই লাইটটা জ্বালালে হয়।
ও দুটো লাইট জ্বালাতে হবে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বড় লাইটটা।
তুমি কি কিছু বলবে এখানে? আচ্ছা কি লেখালেখি করছো বলো, আমি তো সবাইকে বলে দিচ্ছি। বান্টি কিন্তু না দেখে লিখতে, বাবা পা চলে আসছে, ওরে বাবা রে, পাটা কি শক্ত করে রেখে দিয়েছে। হাসতে নেই বাবা, পড়তে বসে হাসতে নেই, চলো।
কি হলো?
আর এই যে তুমি কিছু বলবে? ঘুম পেয়েছে?
না, ঘুমাইনি, ঘুম পাচ্ছে না।
কিন্তু লেবুর রসটা তো করে দেবো এখন।
যন্ত্রণা করছে তো একবার পাঁচটা
পায়ের যন্ত্রণা করছে?
পাঁচটা হয়ে যাচ্ছে। ভলিনিটা লাগালাম, লাগালে হয়ে গেল, কিছু হচ্ছে না।
কালকে তো করেনি অতটা, আজকে করছে। আমার বৃষ্টিটা হয়েছে না তাই জন্য। ঠিক আছে, আমি খিচুড়িটা দেখে আসে মালিশ করে দিচ্ছি।
পাতাটা এবার ছিঁড়ে যাবে।
চাদরটা তো উল্টো গায়ে দিয়ে দিয়েছো।
না।
হ্যাঁ উল্টোই গায়ে দিয়ে দিয়েছো। ঠিক আছে বাবা, চলো চলো, শেষটা খেয়ে নাও একটুখানি। কি হয়েছে, কি হয়েছে বলো, কি হয়েছে বললে?
না,
পেটের গেট,
বন্ধ হয়ে গেছে।
পেটের গেট বন্ধ হয়ে গেছে, ওই একটুখানির জন্য গেট খুলেছিল। সবাইকে গুড মর্নিং বলে দাও।
না, বলবো না।
এ বাবা, এ কি? তোমার বোতলটা দেখিয়ে দাও, জলের বোতলটা।
এই তো
এটা বান্টির বোতল,
নতুন
নতুন না, অনেক দিন হয়ে গেছে।
অনেক আর একটা কিনবো।
হ্যাঁ আচ্ছা, আবার একটা কিনবো।
বাবা
বান্টি এই টাইপের বোতলে খায় কেন, না এলে ওর পড়ে যাবে।
বাবা শরীরটাও তো ঠিক হচ্ছে না, গিফটের দোকানে যাবো,
ও বাবার শরীরটা ঠিক হচ্ছে না।
গিফটের দোকানে যেতাম।
ও গিফটের দোকানে কি বাবা গিফট দেবে বলেছে? কি গিফট নিবি?
দুটো গাড়ি, একটা ছোট দিয়ে একটা মারুতি অমনি,
ও একটা ছোটো হাতি, মারুতি অমনি আর টোটো গাড়ি, এতগুলো গিফট নিবি বাবার থেকে?
একটা মারুতি। না, টোটো গাড়ি না,
তাহলে
ওই টোটো গাড়ি।
ও টোটো গাড়ি না দুটো গাড়ি? আচ্ছা আচ্ছা, দুটো গাড়ি, মারুতি অমনি আর ছোটো হাতি। আচ্ছা, সরি সরি, আমি বুঝতে ভুল করেছি। আচ্ছা, বাবা ঘুমিয়ে পড়েছে, তুমিও চুপচাপ এ।
তোমরা অনেকেই বান্টির কথা শুনতে চাও, একটুতে তোমাদের মন ভরে না, এর আগের ভিডিওতে বলেছিলে, তাই অনেকটা বান্টির কথা তোমাদের শোনালাম। আর তার সাথে আজকে কিছু কথা বলতে আমি বাধ্য হলাম, আমার একদমই ইচ্ছা করছে না, তাও বলতে বাধ্য হলাম যে সবাই অনেকে আমার কাছে এসেছে এই কদিনে, কিন্তু এতজন আসছে আমার ভিডিওতে, কিন্তু ডিউরেশন দেখলে তোমরা অবাক হয়ে যাবে। ভিডিও শেষে আমি দিয়ে দিয়েছি, সেখানে দেখলে বুঝতে পারবে যে সকলে কিন্তু অনেকেই, আমি কিন্তু সবাইকে বলছি না, অনেকেই হয়তো এমন আছে আমার ভিডিও তারা দেখছে না, শুধু ঢুকছে ভিউজে, ঢুকে বেরিয়ে যাচ্ছে। বলতে আমার খারাপ লাগছে, কিন্তু তাও আমি বলছি, আমি ভিডিও শেষে দিয়ে দিয়েছি, তোমরা পারলে দেখো যে আমার খারাপই লাগছে, সত্যি আমি বলতে পারছি না, যেহেতু তোমরা আমার অনেক ভালোবাসার। আমি কিন্তু দাদাভাই এত অসুস্থ, বান্টি দেখেছো, তোমাদের দেখে নিশ্চয়ই মায়া লাগারই কথা। এরপরেও যদি তোমরা আমার সাথে এরকম করো, কতটা কষ্ট হয় বলো তো। এত কিছু কষ্টের মধ্যেও আমি কিন্তু তোমাদের ভিডিও দেখি ভালোবেসে। কেন দেখি জানো? খালি ভাবি তোমরাই আমাকে দিয়ে যাবে, আমি তোমাদের দেবো না। তোমরা অনেকেই ভিডিও দেখতে বারণ করো, আমি কিন্তু তাও দেখি। কেন দেখি জানো? রাত জেগে জেগে দেখি। সব সময় মনে হয় শুধু আমি নিয়েই যাব, দেবো না কিছু। তা এটাই বলবো যে তোমরা যদি আমাকে মন থেকে আমার পাশে থাকতে চাও তাহলেই থেকো, তা না হলে থেকো না গো। সত্যি কথা বলছি, তা না হলে নয়। যদি মন থেকে চাও যে এই বাচ্চা ছেলেটা, এই দাদা ভাইটার সাথে থাকতে, তাহলেই থেকো। চলো, তোমাদের সকলকে জানাই অন্তর থেকে ভালোবাসা। আর কথাগুলো আমি সকলের জন্য বলিনি, যারা এই জিনিসগুলো করছো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, এরকমটা প্লিজ করো না আমার সাথে।